ডাব্লিউপিএস, ডাব্লিউবিসিএস এবং পুলিশের ট্রেনিং, আর্মি ট্রেনিং ও চাকরির নামে প্রতারণা চক্র ফাঁস। ব্যারাকপুর মোহনপুর থানা এলাকায় তিনশোর বেশি যুবক যুবতীর থেকে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ। গ্রেপ্তার হয়েছেন দুজন। সাত দিনে পুলিশ এবং আর্মি ট্রেনিং করিয়ে চাকরির প্রলোভন দেখিয়ে বহু জনের থেকে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ। প্রতারণার ফাঁদে প্রায় পাঁচশো জন যুবক যুবতী। ঘটনাটি মোহনপুর থানার ব্যারাকপুরের শিউলি এলাকায়। খবর পেয়ে তৎপর হয় মোহনপুর থানার পুলিশ। গোপাল দাস এবং নির্মল মাইতি নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে তারা।
কালকে যখন আমি শুনলাম আমাদের পাড়ায় যে ছেলেরা কাজ করতো, এই আমাদের সেলামপুরের যারা এই রং আমাদের পঞ্চায়েতেরও কাজ করে, তেল ফেল দেয় এবং পরিচর্যা করে, তাদের অ্যারেস্ট হয়েছে। কালকে ছাড়িনি। কী বলছে, সারাদিন বাড়ির লোকরা চিন্তা করছে আসছে না কেন, কী হচ্ছে না। কালকে কালকে রাত্রির বেলায় তখন বাজে প্রায় আমাকে সাড়ে দশটায় ফোন করলো যে দাদা কী করা যাবে। তখন ওনারা ঠিক রাত্রি বারোটার সময় বাড়ি গেছে এবং আমরা ফিরে গেছি। তা ওরা তো জানে না, গ্রামের মানুষ, সাধারণ মানুষ, চাষা বসা লোক। এইটাই দিয়ে আমি জানতে পারলাম ওনার একটা কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ।
কোনো কিছু না, ব্ল্যান্ড খালি বাড়ি ছিল।
আর এখন কি হতো, এই ছেলেরা থাকতো এখানে?
ছেলেরা এসছে কাল পরশুতে, একদিন দিন আগেই এসছে।
সব এসছে। পুলিশ পুলিশ কেন পড়- পড়ালেখার কেউ-
কোনো ডকুমেন্ট নেই, কোনো কি যে কাজ করছে তার কোনো বর্তমানে আইন হিসাবে ওটা আছে।
এটা এ- কোন জায়গায় এটা?
এটা বিড়লা গেট, সুকান্তপল্লী, বারাসাত রোড।
কতদিন ধরে উম, আহ, বাড়িটা তৈরি হয়ে পড়েছিল প্রথমে, তারপরে এই আপনারা কি দেখলেন, উম, কি দেখলেন এলাকার বাসিন্দারা কি দেখলেন?
কিছু দেখ দেখবার অনেক কিছু নেই।
মানে ওই এত ছাত্রছাত্রী।
ওটা মারফতে এস কোথা থেকে এসছে কি এসছে ব্যাপার কি জানি না আমরা।
সব এসেছিল প- মানে পরি- উম,
হ্যাঁ, পরপর প্রিপারেশন দেয় বলে এসেছিলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।